হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for video. আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর আপনার কাতান শাড়ি। এগুলো হচ্ছে আপনার মানে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কালেকশন। এগুলো থাকছে ময়ূর শাইনিং এর উপর, এক একটা এক এক ধরনের। এই সেম শাড়িগুলোই মার্কেটে 1000-1200 টাকা সেল করে। আমরা আপনাদেরকে একটা অফারে দিব, এমন অফার যে মানে যে কোনো আপুরা, যে কোনো আন্টিরা, যে কোনো স্টুডেন্টরা সবাই নিতে পারবেন। এটা পূজার অফার। এটা আঁচলটা থাকছে, একটু দাঁড়াও। এটা হচ্ছে নিচের পাড়, এটা ফুল বডি, আর এটা হচ্ছে আপনার উপরের পাড়। ফুল জমিনটা থাকবে এরকম অনেক সুন্দর বটল গ্রিন কালারের উপর একটা অস্থির লেভেলের সুন্দর ফাটা ফাটা শাড়ি। এটা কালার থাকছে একটা নীল, কলিজা কালার, আর যে একটা কালার, তিনটা কালার থাকছে। দাম দিচ্ছি মাত্র
500 টাকা।
500 টাকা। এখন দেখাবো আপনার সিলভার, হ্যাঁ সিলভার জারির উপর থাকছে এই কাজটা, অনেক সুন্দর, সবাই পরতে পারবেন, মারাত্মক লেভেলের সুন্দর থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল আঁচলটা, আর এটা হচ্ছে পাড়, আর এটা ফুল জমিনটা। অসাধারণ একটা সুন্দর শাড়ি, ঠিক আছে। ব্লাউজ পিস থাকবে না, বাট শাড়ি কালেকশন। আমরা এই সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়ে দিচ্ছি কত?
500 টাকা, অনলি 500 টাকা।
500 টাকা। আমরা সব শাড়ি আজকে যেই দেখাবো সেগুলো 500 টাকা অফার থাকবে। এই যে একটা সুন্দর কালার, তিনটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে এই শাড়ির। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এখন দেখাবো হচ্ছে ওয়াও পিঙ্ক কালার, মাল্টি মিনা করা থাকবে এই পিঙ্ক কালার শাড়িটা, এত সুন্দর, অসাধারণ থাকবে। যে পাড়টা কত সুন্দর, ফুল বডিটা থাকবে হচ্ছে এরকম মাল্টি মিনা করা। এটা হচ্ছে আঁচলটা, অসাধারণ থাকবে এই শাড়িটা। এটা আমরা একটা অফার দিব কত?
500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা, ঠিক আছে। এই চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, অসাধারণ থাকবে, এক একটা থেকে এক একটা বেস্ট। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও অসাধারণ থাকছে মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার পাড়টা থাকবে, ফুল জমিনটা এটা থাকবে, আর এটা হচ্ছে আঁচলটা। এটাও একটা অফার দিব কত?
500 টাকা।
500। এই যে সুন্দর সুন্দর কালার থাকবে।
কলকা শেপের উপর থাকছে। ওয়াও, অসাধারণ। এই গোল্ডেন শাড়িটা অস্থির থাকবে। এটা একটা অফার দিব, মারাত্মক লেভেলের অফার। কত?
500 টাকা, অনলি 500 টাকা। কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে।
500 টাকা। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে এটার। ঠিক আছে। এখন যে শাড়িটা দিব এটা হচ্ছে লাইট পার্পলের উপর অসাধারণ থাকছে। ওয়াও, অস্থির। দেখেন মিনাকারি থাকছে একদম, মানে কি বলবো, ডিপ সিলভারের উপর থাকছে এই সুন্দর শাড়িটা। এটা শুধুমাত্র অ্যাভেলেবেল আছে দোয়া শাড়ির শোরুমে। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, লাইট পেস্টাল কালার গুলো। 500 টাকা পেয়ে যাচ্ছেন ফুল বাংলাদেশে। এখন যেগুলো দেখাবো ওগুলো অসাধারণ থাকছে। কলেজা ডিপ পিঙ্ক কালারের উপর থাকছে, পার্পল কালারের উপর থাকছে। যেটা হচ্ছে ফুল বডিটা। এটা প্রাইসও দিচ্ছি কত?
500 টাকা।
500 টাকা। এই যে দুইটা কালার থাকবে।
দুইটা কালার থাকবে অ্যাভেলেবল।
ওই যে ওয়ান পিসটা নিচে নিচের। এখানে ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন দোয়া শাড়ি শোরুমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।